Good morning Rimi Mimi. Good morning মা। গুড মর্নিং মা। আমি একটু বাজারে যাচ্ছি, তোমরা চুপটি করে বসে থাকবে আর একদম দুষ্টুমি করবে না। ঘরের জিনিস যেন কোনো কিছু অগোছালো না হয়, আমি এসে যেন দেখি সব পরিষ্কার। মিমি তুমি কিন্তু বড়, রিমিকে দেখবে, ও কোনো দুষ্টুমি করলে ওকে দেখবে, ও কোথাও না চলে যায়, ওকে সবসময় খেয়াল রাখবে, এটাই যেন মনে থাকে তোমার, ঠিক আছে? তাহলে আমি এখন যাচ্ছি, তোমরা বসে খেলা করো, আমি একটু পরেই চলে আসব। ঠিক আছে মা, তুমি যাও, আমি রিমিকে দেখব, আমি ওর সব কিছু খেয়াল রাখবো। ঠিক আছে মা, দেব। রিমি তুই একটু বস, আমি একটু আসছি ওই ঘর থেকে। একদম যেন দুষ্টুমি করবি না আর একদম খাট থেকে নামবি না, ঠিক আছে? চুপটি করে বসে থাকবি, আমি এক্ষুনি আসছি। কি মজা কি মজা, দিদি এখন ওই ঘরে গেছে, এই ফাঁকে আমি দিদিকে জব্দ করব। দেখি কি করা যায়, কি করা যায়, বুঝতে পারছি না কিভাবে দিদিকে জব্দ করব। এই তো আইডিয়া, ঠিক আছে। এইবার আমি কি করি দেখো, এইবার এইগুলো আমি ঘরে এখন ফেলবো, আর মা যখন আসবে দিদিকে বকবে, আমার তখন খুব মজা লাগবে। এইগুলো আমি এখন ঘরের মধ্যে সব ছড়িয়ে দিই। এই তো অনেক নোংরা হয়ে গেছে, এইবার মা আসবে আর দিদিকে খুব বকবে। কি মজা কি মজা। যাই আমি ঘরে গিয়ে দিদি যেমন বলেছে সেরকম করে ঘরে গিয়ে বসে থাকি, মা এক্ষুনি চলে আসবে, আমি তাড়াতাড়ি গিয়ে বিছানায় বসে পড়ি। রিমি, রিমি, মিমি কোথায় গেলে তোমরা? ইস কি অবস্থা করেছে ঘরের, বাপরে বাপ। বারে বারে আমি মিমিকে বলে গেলাম যে যেন কোনো নোংরা টোংরা না হয়, যেমন ঘর তেমন যেন থাকে। কে করলো? মা মা তুমি চলে এসেছো? এই দেখো দিদি কি করেছে, দেখো ঘরের অবস্থা, নোংরা টোংরা করে রেখে দিয়েছে। আমি কতবার বললাম দিদি ওরম করিস না, ওরম করিস না, মা বারণ করেছে, মা বকবে। ও আমার কথা শুনলোই না। সেই দেখো কেমন ঘরের অবস্থা করে রেখেছে। কোথায় গেল মিমি, কোথায় গেল?
এই মিমি, মিমি, কি হলো, সাড়া দিচ্ছিস না কেন, কোথায় গেলি? হ্যাঁ মা বলো। কি অবস্থা করেছিস তুই ঘরের? তুই এত বড় হয়ে তুই কেন এগুলো করেছিস? কই মা, আমি তো কিছু করিনি। করিসনি? আমাকে রিমি বলল তুই এগুলো সব এগুলো নোংরা করেছিস। ও তোকে বারণ করছিল, তার সত্ত্বেও তুই এই নোংরাগুলো ফেলেছিস। শিগগিরই যা, গিয়ে যা, ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে দে, যা শিগগিরই যা। ঠিক আছে মা, আমি ঝাড় দিয়ে দিচ্ছি। রিমি, তুই এগুলো করেছিস বল, বল সত্যি করে। হ্যাঁ আমিই তো করেছি, যাতে তুই মায়ের কাছে বকা খাস, আমার খুব মজা লাগে। ঠিক আছে, তুই এবার এগুলো পরিষ্কার কর। তোকে এত ভালোবাসি, তাও তুই আমাকে মায়ের কাছে বকা খাওয়ালি, কেন এরম করলি বল না? আর কখনো করবি না তো? ঠিক আছে দিদি, আর কখনো করব না। ঠিক আছে। তোমরা দুজন এখানে তাহলে বসো, আমার রান্নাবান্না সব হয়ে গেছে, আমি স্নান টান সেরে এসেই আমরা একসঙ্গে খাবো। ঠিক আছে মা, ঠিক আছে। কি মজা, দেখ দিদি কি সুন্দর আমি চেয়ারটাকে নাড়াচ্ছি, দেখ দিদি, দেখ দিদি, দেখ না, এই দিদি দেখ না কেমন করছে দেখ। বোন পড়ে যাবি রিমি, পড়ে যাবি শোনা, ওরম করতে নেই, রিমি পড়ে যাবি, পড়ে। দিদি তুই আমাকে ফেলে দিলি, দিদি তুই আমাকে ইচ্ছে করে ফেলে দিলি, বল বল তুই আমাকে ইচ্ছে করে ফেলে দিলি, আমার লাগেনি, আমার খুব লেগেছে। দাঁড়া মাকে বলছি, দাঁড়া। আমি কোথায় ফেললাম তোকে আমি? তুই তো নিজে নিজে চেয়ারটাকে দোলাচ্ছিস আর পড়ে গেল। আমি তো তোকে তখন থেকে বারণ করছি চেয়ারটা দোলাস না, দোলাস না। না তুই আমাকে ফেলে দিয়েছিস, দাঁড়া মাকে বলছি, দাঁড়া। মা, মা আমাকে মিমি ফেলে দিয়েছে চেয়ার থেকে। কি করে পড়লো, কি করে পড়লো? আমার একটু চান করতে গিয়েও শান্তি নেই, সব সময় এই দুষ্টুমি, সব সময় দুষ্টুমি। আমাকে দিদি ফেলে দিয়েছে, আমাকে দিদি ফেলে দিয়েছে। মিমি তুই ওকে ফেলেছিস? তুই তো বড় না, কেন ওকে ফেলে দিলি তুই চেয়ার থেকে? না মা, আমি ওকে ফেলিনি, ও মিথ্যে কথা বলছে। ও মিথ্যে কথা বলছে? ও ওইটুকুনি মেয়ে, তোর বোন, ও মিথ্যে কথা বলবে? তুই তো আমাকে ইচ্ছে করে ফেলে দিলি, আমি তো কিছুই করিনি, তুই তো চেয়ারটাকে নিয়ে নাড়াচ্ছিলি, নাড়াতে নাড়াতে আমাকে ঠেলে ফেলে দিলি। তুই এখন খুব দুষ্টু হয়েছিস মিমি, কিন্তু তুই যদি এরম করিস আমি তোকে কিন্তু হোস্টেলে পাঠিয়ে দেবো, এই বলে দিলাম। তোর লেগেছে বোন? লেগেছে? কোথায় লেগেছে বলো, কোথায় লেগেছে?
আয় আমার কাছে আয়, আমার কোলে আয়। কোথায় লেগেছে? আমার কোলে আয়। লেগেছে সোনা, লেগেছে? দিদি, আমি তোকে এত মায়ের কাছে বকা খাওয়ালাম, তাও তুই আমাকে এত ভালোবাসিস, তোর নিজের কাছে আমাকে টেনে নিলি। হ্যাঁ রে বোন, তোকে আমি খুব ভালোবাসি। তুই যতই অন্যায় করিস না কেন, তবু আমি তোকে বেশি ভালোবাসি। ঠিক আছে দিদি, আমি কথা দিলাম, আর কোনো দিন তোকে আমি এইরকম মায়ের কাছে আর বকা খাওয়াবো না। আমি এবার থেকে তোকে খুব খুব ভালোবাসবো। হ্যাঁ দিদি। ঠিক আছে বোন, তুই আমার লক্ষ্মী বোন। আয় আয় আমার কাছে আয়। তোমরা কি করছো দুজনে এখানে বসে, দুই বোনেতে মিলে? আর মিমি, তুমি কিন্তু খুব দুষ্টু হয়েছো এখন। তোমাকে সেদিনও আমি বকেছি, আর মাঝের মধ্যেই তুমি রিমিকে হয় ফেলে দাও, নয় এটা করো, নয় নোংরা করো ঘরদোর। না মা, দিদিকে বকো না, সব দোষ আমার। এতদিন যা যা হয়েছে সব কিছু আমিই করেছি, কারণ আমি দিদিকে তোমার কাছে বকা খাওয়াতাম, কারণ আমার খুব মজা লাগতো জানো তো মা। তুমি দিদিকে বকো না, দিদিকে তুমি ভালোবেসে কাছে টেনে নাও। দিদি খুব ভালো, দিদি আমাকে খুব ভালোবাসে। তাহলে রিমি, তুমি খুব অন্যায় করেছো। দিদি তোমাকে এত ভালোবাসে, তাও তুমি দিদিকে এইরকম করে উল্টোপাল্টা আমার কাছে এসে বকা খাইয়েছো। তুমি কিন্তু এই কাজটা একদম ঠিক করোনি। আমি কিন্তু তোমাকে শাস্তি দেবো এর জন্য। না মা না, ওকে কিছু বলো না, ও ছোট, ও ভুল করতেই পারে, ওকে তুমি বকো না। দেখেছো দিদি তোমাকে কত ভালোবাসে, এত কিছু করার পরও দিদি তোমাকে এত ভালোবাসে। আর কখনো এরকম করবে না। দিদিকে তুমি সরি বলে দাও। দিদি সরি, আর কখনো করব না দিদি, আমার সোনা বোন, আমার সোনা বোন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।